আজ আমার ভাঙাচোরা অগোছালো রান্নাঘরটাকে শুধুমাত্র পরিশ্রমের দ্বারাই একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করব। কোনো রকম দামি ডেকোরেশনের জিনিসপত্র ছাড়াও যে একটা জায়গাকে সুন্দরভাবে গোছানো যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বৈবাহিক জীবনের বয়স হলো দুই বছর, আর এই রান্নাঘরটির বয়স আমি নিজেও জানি না, তো মাকে জিজ্ঞাসা করতে হবে, যেটা আমি ভুলে গেছি। যাই হোক, যতদিনই হোক না কেন এই রান্নাঘরটা কিন্তু একবারও ভালোভাবে ডিপ ক্লিন করা হয়নি এবং আমি আমার বিয়ের পর থেকেও কখনো দেখিনি এই রান্নাঘরটা ডিপ ক্লিন করতে। সত্যি বলতে বেডরুম ক্লিন করতে যতটা না কষ্ট হয়, এই রান্নাঘরের সমস্ত জিনিসপত্র বের করে করে পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করতে একটু বেশি কষ্ট হবে। সেজন্যই হয়তো বাড়ির কেউ এই রান্নাঘরটি ডিপ ক্লিন করার কথা একদম ভাবেনি, কিন্তু আমি ভাবলাম যে আজ না হয় এই রান্নাঘরটি ভালোভাবে ডিপ ক্লিন করা যাক আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। আমার অনেক বন্ধুরা আছেন যারা আমার ক্লিনিং ভিডিও দেখতে খুব ভালোবাসেন, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজ হচ্ছে বুধবার, কাল যেহেতু বৃহস্পতিবার, তো আজকের দিনটাই হচ্ছে সঠিক সময় এই ক্লিনিংগুলো করার জন্য, কারণ কালকে বৃহস্পতিবারে এমনিতেই অনেক কাজ আছে, তার উপর আবার পুজো আছে। তো এত সব আমি কালকে করতে পারবো না, কারণ এইসব করতে করতে অনেকবারই আমার জল তেষ্টা পেয়ে যায়, তো সেই মতো আমাকে জল খেতে হয়, নয়তো কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। তো সেজন্যই আজকের দিনটাই বেছে নিয়েছি। আর কয়েকদিন বাদেই আমাদের বাড়িতে রান্না করে রাখার অনুষ্ঠানটা আছে, মানে রেঁধে রাখা বলে ওটা, একদিন রেঁধে রাখে তার পরের দিনকে খাবারটা খাই। তো সেজন্যই ভাবলাম আজকেই রান্নাঘরটা ভালোভাবে ক্লিনিং করি, কারণ পর পর ওই অনুষ্ঠানগুলো রয়েছে। আর কি বলুন তো, এই রান্নাঘরটি অনেক পরিমাণে ঝুল হয়ে গেছিলো, সেজন্য না প্রচণ্ড ডাকুরের বাচ্চাগুলো না খাবারের মধ্যেও একটা দুটো করে পড়ে যাচ্ছিলো। আগের দিন রাত্রেবেলা কাকাবাবুর খাবারে একটা ডাকুর পড়ে গেছিলো, তো সেজন্য আগের দিন রাত্রেবেলাতেই প্রচণ্ড পরিমাণে আমার খারাপ লাগছিলো যে এই জায়গাটা যদি একটু পরিষ্কার থাকতো তাহলে হয়তো আজকে এটা হতো না। আমাদের সকলেরই উচিত যে নিজের বেডরুমের থেকেও বেশিভাবে কেয়ার করা এই যে রান্নাঘরটি, কারণ রান্নাঘরের মধ্যে আমাদের সমস্ত খাবার জিনিসগুলি থাকে যেটা আমরা প্রত্যেক দিন খেয়ে থাকি। তো সেই জিনিসগুলোর মধ্যে যদি আজে বাজে কিছু মিশে যায় তাহলে কিন্তু খুবই অসুবিধা হবে আমাদের নিজেদেরই। সেজন্যই আর বেশি দেরি না করে আজকেই ভাবলাম না হয় ডিপ ক্লিনটা সেরে ফেলি। তো এই যে দেখুন, প্রথমে ভাবলাম গ্যাসটা আরে বের করবো না, বাকি জিনিসগুলো তো বের করেই নিয়েছি, কিন্তু দেখলাম না এই জিনিসটাও বের করতে হবে, তাহলেই হয়তো আমি সম্পূর্ণ জায়গাটা ভালোভাবে ক্লিন করতে পারবো। তো সেজন্যই আমি গ্যাসটিকেও বের করে নিলাম। সিলিন্ডারে সেরকম বেশি গ্যাস ছিল না, সেজন্যই আমি বের করতে পারলাম। আর তারপরে যত ইট আরে ছিল সমস্তটাই বের করে নিলাম। এরপর ওপরটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, কারণ এই যে অ্যাডবেস্টারের মাঝে মাঝে যে ফাঁকাগুলো রয়েছে ওইগুলোর মধ্যে বেশিরভাগ ডাকুরের বাসা বেঁধে দিয়েছে। তো ওই ছোটো ছোটো ডাকুরগুলো আর ওই বাসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দামি জিনিস দিয়ে তো অবশ্যই রান্নাঘর কিংবা বেডরুম ডেকোরেশন করা যায়, তবে এভাবে কিন্তু একটু কম খরচে শুধুমাত্র পরিশ্রমের দ্বারা একটু সুন্দরভাবে ঝেড়ে ঝুড়ে রাখলেও জিনিসটা দেখতে ভালো লাগে। আর আমরা যে জায়গাগুলিতে থাকি, বেশিরভাগ যে জায়গাগুলিতে আমাদের খাবার দাবার থাকে সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার রাখা দরকার, তাহলেই আমাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। দেওয়ালের ওপরটা পুরোটাই ভালোভাবে ঝেড়ে নিয়েছি, আর অ্যাডবাস্টারের ফাঁকে যে ডাকুরের বাসাগুলো ছিল ওগুলোও ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণ নোংরা নিচেতে পড়েছে, তো সেই নোংরাগুলোই এবার ভালোভাবে ঝাড় দিয়ে নেব। পুরো ঘরটাই কিন্তু ভালোভাবে আমি ঝেড়ে নিয়েছি, তবে এই যে জায়গাটিতে হাঁড়িটি রয়েছে ওই জায়গাটি শুধুমাত্র আমি হাত দিইনি, কারণ ওই জায়গাটি যেহেতু এঁঠো সকড়ি আছে তো ওখানটা হাত দেবো না। ওটা যখন কাকিমা স্নান করবেন তার আগে হাঁড়ি কড়াই বের করে নেবেন, তখন ওই জায়গাটি একটু পরিষ্কার করে দেবেন। এই যে দেখুন কত পরিমাণ নোংরা বের হয়েছে, তো এই সমস্ত নোংরাগুলোই এখানটাতেই জড়ো করে রাখবো। সমস্ত জায়গাটা ক্লিন হয়ে যাওয়ার পরে জিনিসগুলো ঢুকিয়ে দেওয়ার পরে ঝাড় দিয়ে দেবো। আর ওই যে বড় মাটির হাঁড়িটি দেখছেন ওটাকে কিন্তু সাং বলা হয়, তো ওই সাংটার মধ্যে আমাদের চাল থাকে, তো ওই সাংটাও কিন্তু বের করে দিয়েছি, কারণ ওই কণাটাও ভালোভাবে পরিষ্কার করব। এদিকে দেখুন দু বালতি জল নিয়ে চলে এসেছি, কারণ শ্যাম্পু দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নেব সেজন্য দুটো সানসিল্ক শ্যাম্পু নিয়ে এসেছি। এই শ্যাম্পুটাই ভালোভাবে ছড়িয়ে দেব, একবার একটু ভিজতে সময় রাখবে, তারপরে আবার একবার ভালো জল দিয়ে ধুয়ে নেব, সেজন্যই দুটো বালতি জল এনেছি। খুব একটা বেশি নোংরা না থাকলে একবার ধুলেই হয়তো হয়ে যেত, কিন্তু আপনারা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ শানটিতে দাগ হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে তেল চিটে একটা দাগ বসে গেছে, সেজন্য শানটাও পুরো কালো কালো হয়ে গেছে আর দেখতে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। সত্যি কথা আমার নিজেরই ভালো লাগছে না। আজকে এই ঘরটি ডিপ ক্লিন করতে গিয়ে বুঝলাম যে প্রথম থেকে যদি এই ঘরটি একটু একটু করে হলেও পরিষ্কার করে রাখতো সবাই, তাহলে হয়তো আজ আমাকে এতটা পরিশ্রম করতে হতো না। এতটাই পরিমাণে কালি বসে গেছে তেল চিটে দাগটা যে ওটা হাতে করে একদমই উঠছে না, কাপড়টা যেন ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। সেজন্যই একটা চামিচ নিয়ে এলাম, এই চামিচটাই করে ঘষে ঘষে তুলে নিচ্ছি। এই কোনাটাতে প্রচণ্ড পরিমাণে ছিল, সেগুলো তুলে নিলাম। আবার এই যে গ্যাসের নিচটা দেখছেন, এখানটাতে সেই কড়াইটা রেখে রেখে কেমন কালি বসেছে দেখুন। এই সময় আমি চিন্তা করছিলাম যে সত্যিই আমি এই জায়গাটা পরিষ্কার করতে পারবো তো, আদেও কি আমি সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবো, কারণ এইটুকু পরিষ্কার করতেই আমার হাত পায়ে ব্যথা ধরে গেছে। গিয়েছিলাম ওই বাড়িতে দেখতে যে ব্লিচিং পাউডার আছে নাকি, তবে সেদিন কলপাড়টা মেজে সমস্তটাই শেষ হয়ে গেছিলো। তাই দেখুন পাশের বাড়ির ঠাকুমার কাছ থেকে অল্প কটা নিয়ে এলাম, তো ওনাদেরও শেষ হয়ে গেছিলো, ওই কৌটোর মধ্যে ওইটুকুই অবশিষ্ট ছিল, সেজন্যই ওই ব্লিচিং পাউডারটা দিয়ে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। ব্লিচিং পাউডারটা দেওয়ার পরে কিন্তু ওই জায়গাটা ভালোভাবেই উঠে গেছিলো। আর এই যে জামা কাপড় কাচা ব্রাশটাই করে একটু ভালো করে ঘষে দিয়েছিলাম। আর এই যে জানালাটি দেখছেন, এই জানালাটি কখনোই খোলা হয় না, আজকেই আমি প্রথমবার আমার বিয়ের পরে এই জানালাটি খুললাম। তো এই জানালাটিও খুললাম, এই জানালাটার মধ্যেও প্রচণ্ড পরিমাণে ঝুল, এমনকি ধুলো নোংরা তেল চিটে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ছিল, তো সেগুলোও ভালো করে একটু ঘষে ঘষে তুলে নিলাম। আর ওই ব্রাশটি করে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে গেল।
আর তারপরে দেখুন এই কণাটিতে আমাদের চালগুলি থাকে, ওই যে চালের সাংটি বাইরে বের করেছি ওই সাংটি এই কণাটিতে থাকে, তো সেই কণাটিও একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এখন আমি পরতাটা এই কণাটার দিকে রেখেছি, মানে আমাদের যে পরতাটা দিয়ে ওপরে চিলেকোঠায় ওঠা হয়, এটাকে কাঠের এই যে সিঁড়িটাকে আমাদের পরতা বলা হয়। তো যাই হোক, এটা এখন এখানে রেখেছি সোজা সোজা করে। ভয় লাগছিল যদি আবার উল্টে যায় গায়েতে। যাই হোক, মা বলছিল যে না না ওটা উল্টাবে না, সোজা সোজা রাখলেও কোনো অসুবিধা নেই, তো সেজন্যই সাহস করে রেখেছিলাম। আর তারপরে দেখুন ভালো করে জায়গাটি মুছে নিচ্ছি। দুই বালতি জল দিয়ে রান্নাঘরের ফ্লোরটা ভালোভাবে মুছে নিয়েছি। তারপরে কিন্তু ওই জলগুলো একটুও ভালো ছিল না, সেজন্যই এই যে টিনের বালতিটাই করে আরও এক বালতি জল নিয়ে এলাম। এই গেটটা এখন একটু ভালো করে ধুয়ে নেব। সত্যি বলতে এইটুকু করে আমি তো ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তার সত্ত্বেও সমস্ত জিনিসটা কমপ্লিট না হলে আবার আমার একটুও বসতে ইচ্ছা করে না। সেজন্যই এই গেটটাও ভালো করে ধুয়ে নিলাম, কারণ ওই গেটটুকুই কেন আবার বাকি থাকে বলতে পারেন। বাইরে যে গ্যাসটা বের করে দিয়েছি, গ্যাসটাও ভাবলাম এখানে বসে বসেই ভালো করে ধুয়ে নিই, তারপরে গ্যাসটা না হয় ভেতরে ঢুকিয়ে দিই, তারপরে আমি ওই বাড়িতে যাব। আর বন্ধুরা, আমি সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কারণ একটু পরেই তো আবার কাকিমা এখানে রান্না বসাবেন। তো এত যদি এলোমেলো হয়ে জিনিসগুলি থাকে তাহলে কিন্তু কাকিমার রান্না বসাতে অনেকটাই অসুবিধা হবে। আর সে কারণেই আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করে জিনিসগুলি গোছানোর চেষ্টা করছি। যে কাপড়টা করে ঘরটা মুছছিলাম ওই কাপড়টাই করে গ্যাসটা প্রথমে একটু ভালো করে শ্যাম্পু জল দিয়ে মুছে নিলাম। আর তারপরে দেখুন আরও একটা সুতির কাপড় দিয়ে ভালো করে ওপরটা মুছে নিলাম, কারণ ওই কাপড়টা করে মোছার পরে না গ্যাসটার ওপরে ছোপ ছোপ দাগ পড়ে যাচ্ছিলো, তাই এই সুতির কাপড়টা করে মুছে দিলাম। তারপরে যত মশলা বাটির কৌটো ছিল, তারপরে কাপ প্লেট, তারপরে বাসন রাখা রেক, এগুলো সমস্তটাই এই বাড়িতে নিয়ে চলে এসেছি। আর মশলাগুলো ওখানেই নামিয়ে দিয়ে তারপরে মশলার কৌটোগুলো এখানকে নিয়ে এসেছি। সমস্ত জিনিসগুলো এই কলপাড়িতে নামিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন পাইপের জলটা চালিয়ে একবার ভালো করে জিনিসগুলিকে ভিজিয়ে দিলাম। এরপরে জিনিসগুলিকে এক এক করে মেজে নেব, তারপরে পাম্পটা চালিয়ে আবার পাম্পের জলেই ধুয়ে নেব। আর বন্ধুরা, যে কোনো জিনিস ক্লিন করতে গেলে একটু ভালোভাবে প্ল্যান করেই সমস্তটা করতে হয়, না হলে কিন্তু অনেক এলোমেলো হয়ে গেলে জিনিসটা গোছাতেও অনেকটা সময় লেগে যাবে। আর যে কোনো কাজ করতে গেলে একটু একাগ্রভাবেই করতে হবে, সেই জিনিসটার প্রতি বিরক্তি আসা চলবে না। ওদিকে ওই কৌটোগুলো সমস্তটাই মেজে নিয়েছি আর তারপরে ভালো করে ধুয়েও নিয়েছি। তো ওগুলো এবারে রাখবো কোথায়, সেজন্যই উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এই বস্তাটার ওপরে আমাদের চাল মেলা হয়, তো এই বস্তাটাই একমাত্র ছিল যেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সেজন্য এই বস্তাটাই পেতে দিয়েছি। এরপরে এই বস্তাটার ওপরে সমস্ত কৌটো, ঢাকনা, চামচ, খুন্তি যা আছে সমস্তটাই উবুর দিয়ে দেবো, এতে করে জলটাও ভালো করে ঝরে যাবে। আর কৌটোর মধ্যে সমস্ত জলগুলো যদি এভাবে উবুর দিয়েই ঝরে যায় তাহলে কিন্তু আমাকে আর কাপড় দিয়ে মুছতে হবে না, নয়তো আবার যদি কাপড় দিয়ে দিয়ে জলটা মুছতে হয় তখন কিন্তু অনেকটাই সময় লাগবে আর অনেকটা পরিশ্রমও হয়ে যাবে। এমনিতেই এখন আমার অনেকটাই পরিশ্রম লাগছে, শুধু মনে হচ্ছে কখন আমি স্নান করতে যাব।
তো তাড়াতাড়ি করে এই বাসনগুলো উপর দিয়ে দিই। তারপরে আবার এখনও তো আমার ওই বাসন রাখার রেকটা আছে, তো এই বাসন রাখার রেকটা দেখুন মেজে নিয়েছি, আর তারপরে এখন পাইপের জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার তাড়াতাড়ি করতে গিয়ে কত বাসনপত্র এদিক সেদিক পড়ে যাচ্ছে। তো এই যে বাসন রাখার রেকটার মধ্যে যে বাসনগুলো ছিল সেগুলো সমস্তটাই কিন্তু ধোয়াই ছিল, তবে যেহেতু এধারকে ধরে নিয়ে এসেছি আবার এখানেই নামানো ছিল, সেজন্য ওগুলোই আবার চাপিয়ে দিলাম না বাসন রাখা রেকটার মধ্যে, ওগুলো সমস্তটাই একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি আরও একবার। তারপরে ওই বাসন রাখা রেকটার মধ্যেই উবুর দিয়ে দিয়ে রেখে দিচ্ছি। নিচেকার জিনিসগুলো সমস্তটাই উবুর দিয়ে দিয়ে রাখলাম। এই বাসন রাখা রেকটিতে মোট তিনটে তাক রয়েছে। এই যে নিচেকার তাকটি দেখছেন, এই নিচেকার তাকটিতে ছোট ছোট বাটি, তারপরে গ্লাস, খুন্তি, প্লেট, এই সমস্ত জিনিসগুলো রাখা হয়। এই সব জিনিসগুলো কিন্তু স্টিলের। আর এই যে মাঝের তাকটি দেখছেন, এই মাঝের তাকটিতে বাসনগুলো রাখা হয়, মানে থালাগুলো। আর ওপরের তাকটিতে বড় বড় জামবাটিগুলো রাখা হয়। তো সমস্ত জিনিসটাই উল্টিয়ে উল্টিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর তারপরে দেখুন এই জায়গাটিতে রোদে দিয়ে দিলাম। এগুলোর ততক্ষণ জলটা ঝরে যাক, আর আমি ওদিকে স্নানটা করে আসি, প্রচণ্ড গরম লাগছে। এই মুহূর্তে বেশ অনেকটাই সময় পেরিয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পরে আমার একটু কাজ ছিল, তো বাসনগুলো সমস্তটাই মানে ওই যে কৌটো কাউটি যেগুলো ছিল ওগুলো সমস্তটাই আমার রুমটার মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি আমার ভিডিও এডিটের কাজটা কমপ্লিট করলাম। আর তা করতে করতেই খাবার খাওয়ার সময় হয়ে গেছিলো, তো সেজন্যই দেখুন দুপুরের খাবারটাও খাওয়া হয়ে গেছে। ভালোই হয়েছে, এই সময় আর কেউ এদিকে আসবে না ডিস্টার্ব করার জন্য। এই সময়তেই এই জিনিসগুলো সমস্তটাই আমি ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে পারবো। তো এক এক করে সমস্তটাই ওই বাড়ি থেকে ধরে ধরে নিয়ে এলাম। আর তারপরে দেখুন মশলার কৌটোগুলো এখন কতটা পরিমাণে চকচক করছে, আর খুব ভালো লাগছে কিন্তু দেখতে। এরপর যে সমস্ত মশলাগুলো বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম, তারপরে অন্য কৌটোতে রেখেছিলাম, সেগুলো সমস্তটাই নিজের নিজের কৌটোয় ঢেলে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাসন রাখার একটা কিন্তু ঘরের মধ্যে রয়েছে, কারণ কাকিমা রান্না করছিল তখন তো বাসনপত্র লাগবে, সেজন্য কাকিমা কিন্তু বাসন রাখার রেকটা ওই বাড়ি থেকে নিয়ে চলে এসেছিলো। আর গ্যাসটা কিন্তু আমি আবার ভালোভাবে লাগিয়ে দিয়েছি, তবে ওই যে গ্যাসের পাইপটি দেখছেন ওটা কিন্তু কাকু লাগিয়ে দিয়েছে, কারণ আমি ভাবলাম যদি আবার গ্যাস ট্যাস বের হয়, আমি কিন্তু লাগাতে পারি, তবে তবুও রিস্ক নিলাম না যদি আবার গ্যাস বের হয়, সেজন্য কাকুকে দিয়ে লাগানো করিয়েছি। তবে ওই গ্যাসটার সেটিংটা আমি করে দিয়েছি ঠিকঠাক করে। আর এই সময় দেখতে জায়গাটা কি ভালো লাগছে, যত কালি কালি তেল ছিটে দাগ ছিল সমস্তটাই উঠে গেছে। এদিকে দেখুন কাপগুলো সমস্তটাই জায়গা মতো রেখে দিলাম। এরপর সমস্ত জিনিসগুলো এক এক করে নিজের নিজের জায়গায় রেখে দেব। প্রথমে এই কণাটা থেকে শুরু করলাম। এই কণাটিতে তো আমাদের চালের হাঁড়িটি থাকে, তো এই হাঁড়িটি রাখার জন্য নিচেতে ওই গোল মতোটা দিয়ে দিলাম, তার ওপরে হাঁড়িটি দিয়ে দিলাম।
আর জানেন তো বন্ধুরা, এই হাঁড়িটি না আমাদের এক পাশটা একটু মতো ফুটো হয়ে গেছিলো, তো ওই ছোট্ট মতো ফুটোটার দিকে তো ওই ছোটো ছোটো ইঁদুরগুলো ঢুকে যেতে পারে, সেজন্যই না মা ওই জায়গাটাতে একটু মতো মাটি দিয়ে রেখেছিল। তো আমি যখন এই সাংটা ভেতরে ঢোকাতে যাচ্ছিলাম তখন ওই মাটিটা ছেড়ে গেছে জানেন, সেজন্যই একটু মতো কাগজের গুজি দিয়ে দিলাম। মাকে বলেছিলাম, মা বললো যে ওই জায়গাটিতে আমি পরে আবার মাটিটা দিয়ে দেবো, আপাতত এই গুজিটাই দেওয়া থাক। আর আজকেই আমাদের মুড়ি ভাজিয়ে এনেছে, তো ওই যে বড় গামলাটি দেখছেন যেটা চালের ওপরে রাখলাম, ওটার মধ্যে চোয়া মুড়িগুলো রয়েছে, তো সেই চোয়া মুড়িগুলো ওখানেই রাখলাম, অল্প অল্প করে প্রতিদিন গরুকে দিয়ে দেওয়া হবে। আর এই যে হাঁড়িটি দেখছেন, এই হাঁড়িটির মধ্যে আমাদের আটাগুলি থাকে। চালগুলির পাশে যে নীল রঙের পিপটি দেখছেন, এই পিপটির মধ্যেও আমাদের মুড়ি থাকে। আর এই যে হাঁড়িটি দেখছেন, এই হাঁড়িটির মধ্যেও কিন্তু মুড়ি রাখা আছে। আসলে আজকে তো চাল ভাজিয়ে এনেছে, তো তখন মুড়িগুলো একটু বেশি হয়ে গেছিলো, তো সেজন্যই এই হাঁড়িটির মধ্যে রাখা হয়েছে। তো সন্ধ্যাবেলা সবাইকে এই মুড়িগুলি দিয়ে দেবো, তাহলে এই মুড়িগুলো প্রথমে শেষ হয়ে যাবে। এদিকে দেখুন ওপরের যে হাঁড়িটি রাখলাম, ওই হাঁড়িটির মধ্যে এমনি মশলার প্যাকেট, তারপর চিনি, চা, এগুলো সমস্তটাই থাকে, তো ওগুলো সমস্তটাই রেখে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আর এই কণাটিতে না এই চাকতি, বেল্লা, তারপরে তাওয়া, এগুলো সমস্তটাই থাকে। আমাদের এই জানালাটির মধ্যে অনেক কাগজের প্যাকেট ছিল, যেগুলো সমস্তটাই আমি ফেলে দিয়েছি। তো এই জায়গাটি তো বেশ পরিষ্কার হয়ে গেছে, সেজন্য ঘিয়ের বয়ামটা, তারপরে বিস্কুটের কৌটো, এগুলো সমস্তটাই না এখানে রেখে দিলাম। ঘিটা না ওপরের তাকে ছিল, তাই সবাই একটু ভয় করছিল যদি বেড়ালে আরে ফেলে দেয় এতটা ঘি, সেজন্যই ওই জায়গাটিতে রেখেছি। আর দেখুন ওই জায়গাটি দেখতে বেশ ভালোই লাগছিল। এদিকে আবার দেখুন গ্যাসটা তো ধোয়া হয়েছিল, কিন্তু গ্যাসের প্লেটগুলো ওই ঘরেতে নিয়ে গেছিলাম ধোয়ার জন্য, তো ওই গ্যাসের প্লেটগুলো এখন একটু লাগিয়ে দিচ্ছি। আর ওপরে চিলে কোঠাতে আজকে মুড়িগুলো সমস্তটাই তোলা হয়েছে, যে এক্সট্রা অনেক মুড়ি ভাজানো থাকে তো সেগুলো সমস্তটাই তোলা হয়েছে। তো চিলে কোঠার থেকে অনেক ধুলো নিচেতে পড়ে গেছে, তো সেজন্যই গ্যাসের ওপরটা আরেকটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। আর তারপরে দেখুন জায়গাটাও ভালো করে একটু মুছে নিয়েছি, মানে এই যে এক্সট্রা ধুলোগুলো ছিল ওগুলো সমস্তটাই কাপড়টাই করেই ঝেড়ে ঝেড়ে সরিয়ে দিলাম। আর এই যে দেখুন এটা হচ্ছে আমাদের তেলের পিপ, তো তেলের পিপটা রেখে দিলাম। আর আজকে না ওই ঘর থেকে আরও তিনটে মতো কাপ নিয়ে এসেছি, তারপরে এই কাপ রাখার ট্রেটা একদম ভর্তি করে দিয়েছি। এরপর সমস্ত জিনিসগুলোই গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর বন্ধুরা আজকে কিন্তু রান্নাঘরের সমস্ত জিনিসগুলোই বেশ সুন্দরভাবেই চকচক করছিল, এমনকি দেখুন গ্যাস সিলিন্ডারটাও কি সুন্দর চকচক করছে, কারণ গ্যাস সিলিন্ডারটাও ভালো করে একটু মুছে দিয়েছিলাম। আর জিনিসগুলো আমি কোন দিক থেকে কিভাবে কি সাজাবো সেটা একটু কনফিউজ হয়ে যাচ্ছিলাম, সেজন্যই বারবার এদিক সেদিক করছিলাম। তবে শেষ মতো আমি ভালোভাবে গুছিয়ে রাখতে পেরেছিলাম। আসলে কি জানেন তো, আমাদের রান্নাঘরে না একটাও তাক নেই, ওই যে দেওয়ালে তিনটে চারটে মতো তাক হয়, তো ওগুলো নেই। তো ওগুলো থাকলে না খুব ভালো হতো, তাহলে কি বলুন তো এই কৌটো কাউটিগুলো ভালোভাবেই গুছিয়ে রাখা যেত। যেহেতু ওগুলো নেই সেহেতু সমস্ত জিনিসগুলো তো নিচেতেই রাখতে হবে, তো এক পাশ করেই রাখছি হাতের কাছে, যাতে সমস্ত জিনিসটাই পাওয়া যায়। তো সমস্ত জিনিসটাই ভালোভাবে গোছগাছ হয়ে গেছে। এই যে ঘড়িটি দেখছেন, এই ঘড়িটি অনেক দিনের পুরনো একটি ঘড়ি। এই ঘড়িটিও একটু ভালো করে মুছে নিয়েছি। আর পুরনো জিনিস ফেলতে আমার খুবই মায়া লাগে, তো ওই জিনিসটা আবার ওই জায়গায় রেখে দিলাম, দেখতে খুব ভালো লাগছিল।
আর চাকতিটাও ওই কোনাটার মধ্যে রেখে দিলাম। এরপর পালা এই জায়গাটিতে যে ঝুড়ি ঝাঁঝা যেগুলো থাকে সেগুলো সমস্তটাই রাখা। এখানে একটা ঠাকুরের ছবি আছে লক্ষ্মী গণেশের, আর ওই ঠাকুরের ছবিটার ওপরেই চালনিটা আর এই দুটো ঝুড়ি রেখে দিলাম, প্লাস্টিকের ঝুড়ি। আসলে কি জানেন তো, ওই পেপারটা না হয় পড়ে যেতে পারে ঠাকুরের ছবিটা, সেজন্যই ওটা চাপিয়ে দিলে পড়ে যাবে না। আর তারপরে দেখুন নিচেতে যে কটা এক্সট্রা ধুলো, তারপরে এই যে জিনিসগুলো ঢালাঢুলি করলাম, অল্প কটা করে তো পড়ে গেছিলো, সেগুলো সমস্তটাই একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমাদের সব ঘরে একটু আধটু গুছিয়ে রাখলেই সমস্ত জিনিসটা দেখতে ভালো লাগবে, কারণ অগোছালো রাখলে জিনিসটা তো সত্যিই খুবই খারাপ দেখায়। আর যদি কি বলুন তো, আমরা তো সব সময় আর নতুন নতুন জিনিস দিয়ে ডেকোরেশন করতে পারবো না, কারণ সেরকম সামর্থ্য সত্যিই আমাদের নেই। তো আমাদের সামর্থ্যের মধ্যে একটি জিনিস আছে, সেটা হচ্ছে নিজে পরিশ্রম করা। তো সেই পরিশ্রমের দ্বারাই কিন্তু আজকে সমস্ত জিনিসটা ভালোভাবে গুছিয়ে রাখলাম। তো এরপর থেকে আমি চেষ্টা করব, আমি অন্তত চেষ্টা করব, আর কেউ করুক আর নাই করুক, যে যতগুলি জিনিস আছে সমস্তটা একটু ভালোভাবে রোজ ক্লিনিং করা, যাতে করে কি বলুন তো খুব একটা অসুবিধা না হয়, কারণ একসাথে এত ক্লিনিং করতে গেলে সত্যি প্রচণ্ড পরিশ্রম হয়ে যায়। রান্নাঘরটা তো ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, আর প্রায় এখন চারটে মতো বাজতেই চললো। তো একটু পরে তো কাকিমা আবার এই বারান্দাটা ঝাড় দিতে আসবেন, তাই ভাবলাম ঝাড় যখন দিচ্ছি রান্নাঘরটার সাথে সাথে এই বারান্দাটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিই। তো এই যে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডের গাড়িটা কিন্তু এখানেই দাঁড় করানো আছে, আর সে কারণেই ওই গাড়িটার ওই পাশ দিকটা ঝাড় দিতে পারলাম না। এই সামনে সামনেই একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সামনের রাস্তাটাও কিন্তু ভালো করে একটু ঝাড় দিয়ে নিয়েছি যতটুকু দেওয়া সম্ভব। আর তারপরে ঝাঁটাটা এই পাশটাতেই রেখে দেবো। চলুন এরপর সকাল থেকে যা যা ক্লিনিং করলাম একবার আপনাদেরকে সমস্তটাই ঘুরিয়ে দেখাই। আমি জানি এখানে কোনো দামি আসবাবপত্র নেই, এমনকি কোনো ডেকোরেশনের জিনিস নেই যেটার সাহায্যে দেখতে সুন্দর লাগবে। তবে এই জায়গাটিতে রয়েছে আমার অগাধ পরিশ্রম আর অনেক ভালোবাসা দিয়ে সাজানো, যে সাজানোটা আমার কাছে অমূল্য এবং আমি এই জিনিসটাকে ভালোবেসে করেছি, তাই এই জিনিসটি আমার কাছে প্রচণ্ড পরিমাণে ভালো। ভিডিওটির মধ্যে যদি কোনো কিছু আপনাদের খারাপ লেগে থাকে তাহলে তার জন্য আমি আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত। তবে এই জিনিসটা আমি ভালোবেসে বানিয়েছি এবং আমার যতটুকু আছে যা আছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি জানি কিছু মানুষরা হয়তো খারাপ চোখে দেখবেন, কিন্তু কিছু ভালো মানুষ আছেন এবং আমার কিছু বন্ধুরাও রয়েছেন যারা কিন্তু এই জিনিসটাকেও খুব ভালো চোখেই দেখবেন এবং তারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। তো আমার কাছে ওই মানুষগুলোর ভালোবাসাটাই যথেষ্ট। আজকে আমার রান্নাঘরের প্রতিটি কোণায় প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটি জিনিস কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। দেওয়াল থেকে শুরু করে মেঝে পর্যন্ত সমস্তটাই কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এই যে এই কোণাটি দেখছেন, এই কোণাটিতে তো আমাদের হাঁড়িটি থাকে, তো এই কোণার নিচের দিকটা তো আর ভালো করে পরিষ্কার করা হলো না আজকে। এদিকটা না হয় কালকে পরিষ্কার করে দেব যখন স্নান করব তার আগে। আর এদিকটা দেখুন খুব সুন্দর লাগছে। কাকিমা ওদিকে মশলার কৌটোগুলো ধুয়ে উপর দিয়ে দিয়েছেন, তো সেজন্য ওই জিনিসগুলো ওখানেই উপর দিয়ে রেখেছি। প্রত্যেকটি জিনিস নিজের নিজের জায়গায় সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
এই রান্নাঘরটিতে এই কটা জিনিসই আমার রয়েছে, যেগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু অনেকটাই জায়গা বের হয়, তবে অগোছালো রাখলে কিন্তু জায়গাটা অনেকটাই কমে যায় আর তখন দেখতেও খুবই বাজে লাগে। যাই হোক, আমি আমার সামর্থ্য এবং পরিশ্রমের দ্বারা যতটুকু করা সম্ভব ততটুকুই করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।